নমস্কার বন্ধুরা, শুভ সকাল, শুভ সপ্তমী। আমার সব বন্ধুদেরকে জানাই শুভ সপ্তমী। হ্যাঁ, প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি। চলুন, এখন তো মা দুর্গাও আছেন, আদ্যাশক্তি তো আছেন, প্রত্যেক দিনই আপনাদেরকে দেখাই, আজকেও দেখাবো মাকে। মা হচ্ছেন আমার সব, তাই চলুন মা দুর্গার পুজোটাও দেখাই। আর হ্যাঁ, বাড়িতে তো ভিড় আছেই, কারণ বাড়িতে মেয়ে, জামাই, ছেলে, আমার বাবা সব একসাথে, শুধু হাজব্যান্ড নেই, এজন্য একটু মনটা খারাপ, কারণ হাজব্যান্ড যে লাইনে আছেন তার বাড়িতে থাকা যাবে না, তাই সেই জন্য প্রত্যেক দিন আমি বেরিয়ে পড়েছি, আর আজকেও বেরিয়ে পড়েছি প্রত্যেক দিনকার মতো, আর সব কাজ ছেড়ে। তাই চলুন মহামায়াকে দর্শন করবেন। চলুন, সবার আগে নেব প্রভুর আশীর্বাদ। সাজো সাজো রব চারদিকে, বাড়িতে লোকজন, মা দেবী বাড়িতে বিরাজ করছেন, তাই সকলে সকলে আনন্দে থাকুন, ভালো থাকুন, প্রভুর কাছে এই কামনা। আমরা সকলে যেন ভালোভাবে পুজোটা কাটাতে পারি, সব সারা জীবন ভালো থাকতে পারি সবাই মিলে। তাই চলুন, আর বজরংবলীকে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন সকলে। চলুন। আর আজকে সপ্তমীর পুজো, হ্যাঁ এটা তবে একটু দুঃখজনক ব্যাপার, আমি সবসময় পুজোটা দেখাতে আপনাদেরকে পাচ্ছি না, কারণ বুঝতেই পারছেন বাড়িতেও আমার কাজ আছে, সেজন্য পুজোটা দেখাতে পারছি না, কিন্তু সময় সময় এসে লাইভটা দেখাবো। আর একটা কথা আপনাদের কাছে বলছি, আজকে সন্ধেবেলাটা আমি লাইভে থাকবো না, আর কালকে কিন্তু আবার দুবেলাই থাকবো, কারণ আজকে একটু সন্ধেবেলা সবাই মিলে বেরোবো, তাই সেই জন্য আজকে লাইভে থাকছি না, কিন্তু তারপরে প্রত্যেক দিনই লাইভ করবো দুই বেলা। কিন্তু আজকে এখন লাইভ করছি, সন্ধেবেলা হয়তো হবে না, কিছু মনে করবেন না। আর চলুন মহামায়াকে দর্শন করুন, ভালো লাগবে। তার আগে মা দুর্গাকে দর্শন করুন। চলুন, যেমন রাস্তাঘাট দেখাই এখন পুজো পুজো, তাই রাস্তাঘাটগুলোও পরিবর্তন, সব কিছু পরিবর্তন। তাই চলুন সঙ্গে চলুন, সঙ্গে থাকুন। চলুন আমার সাথে আদ্যাপীঠ। আমি এখন যাচ্ছি কলকাতা দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, তাই আপনারাও চলুন আমার সঙ্গে। চলুন, এই যে পুজোর ইয়ে শুনতেই পাচ্ছেন,
নমস্তুভ্যং গৌরীপুত্র সুতপ্রদম ষড়াননং মা ভাগং দৈত্যদর্প নিষূদনং নমো বিশ্বরূপস্য ভদ্রাসী
আপনারা শুনতেই পাচ্ছেন পুজো চলছে, মায়ের সপ্তমীর পুজো চলছে।
সর্বত পাইমাং দেবী মা লক্ষ্মী দেবী নমস্তুতে।
চলে এলাম আদ্যাপীঠে।
মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যা দেবী নমস্তুতে।
চলুন,
কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
এখানে পুষ্পাঞ্জলি চলছে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। পাপং পাপকর্মা পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি, সর্বপাপ হর হরি, সর্বপাপ হর হরি।
সর্বপাপ হর।
ফুল ছুড়বেন না, ডালাতে ফুল দিয়ে দেবেন।
তাই দেখুন অঞ্জলি চলছে এখানে।
ওরা ঝুড়ি পাচ্ছে, ঝুড়িতে ফুল দেবেন, ফুল ছুড়লে পায়ে পড়বে, নয় নিচে পড়বে। প্রণামী বাস্ক দিয়ে দেবেন, বাস্ক আছে, প্রণামী বাস্ক দিতে পারেন।
আর অঞ্জলি হবে না? আর অঞ্জলি হবে? তা দেখুন আর অঞ্জলি হবে কিনা জানি না, আমিও অঞ্জলি দিতাম, কিন্তু একটু দেরি হয়ে গেল, এবার মায়ের আরতি শুরু হয়ে যাবে, তাই হবে কিনা বুঝতে পারছি না, মনে হচ্ছে হবে না, হয়ে গেল অঞ্জলি। চলুন দেখুন আদ্যাপীঠের সপ্তমীর অঞ্জলি হয়ে গেল। সকলে দর্শন করুন। এটা আদ্যাপীঠের নাট মন্দির, এখানেই মায়ের সমস্ত দেবদেবীর পুজো অনুষ্ঠান এই নাট মন্দিরে হয় আদ্যাপীঠে। তা আপনারা দেখতেই পাচ্ছেন অঞ্জলি হলো।
বুলা কে লিয়া ইধর পুষ্পাঞ্জলি দে দে।
বলছি বুঝতে পারছো না নাকি? না না, সে যাই হোক। আপনি এগিয়ে যান, আপনার
খুঁজছিলাম তো।
বলছি অঞ্জলি হবে না? আর হবে না এখন? 11টা এই মায়ের মন্দিরের পর তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 11টা এসে আবার আমি ইয়ে করবো। আর দেখুন এই যে পুজোর সাজ, তাই আপনাদেরকে লাইভেও দেখাবো আমি, কিন্তু এখন এখানে অঞ্জলি হয়ে গেল। চলুন এবার মায়ের মন্দির খুলবে, চলুন এবার মায়ের মন্দিরে যাই।
চলুন এবার মন্দির খুলবে, আপনাদেরকে দেখাচ্ছি আজকের আদ্যাপীঠ। এটা হচ্ছে আজকে সপ্তমী দিনের আদ্যাপীঠ। তা প্রচুর মানুষ এসছেন, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ঢল, চারদিকে কত ভক্তরা এসছেন। আর এই দৃশ্যটাই আমি কিন্তু আপনাদেরকে দেখাবার জন্য চলে আসি প্রত্যেক দিন, তাই আজও চলে এসেছি। ও আজকে মায়ের মন্দির এমনিতেই খোলা, আজকে সারাদিনেই কিন্তু মন্দির খোলা থাকবে।
যারা দুর্গা মন্দিরে আছেন, দুর্গা মন্দিরে পুজো দিচ্ছেন,
তাই চলুন, মন্দির এখন খোলা, আপনাদেরকে আজকে আলাদা করে আর মানে ইয়ে দেখানো যাবে না, মানে খোলানো।
প্রত্যেকের প্রতি আরতির জন্য দর্শন উঠে দাঁড়িয়ে রয়েছেন।
মায়ের মন্দির আজকে সকাল থেকেই খোলা। তাই দেখুন অপরূপ লাগছে দেবীকে।
গয়নাগাটি, ঘন্টি ব্যাগ, সাইড ব্যাগ, পাঁচ ব্যাগ, মোবাইল ফোন সাবধানে রেখে ধীরে ধীরে দর্শন করবেন। মায়েদের গয়নাগাটি, ঘন্টি bag, side bag, পাঁচ ব্যাগ, মোবাইল ফোন, পুরুষদের গলার চেইন, সাইড ব্যাগ, পাঁচ ব্যাগ, মোবাইল ফোন প্রত্যেকে সাবধানে রাখবেন।
দর্শন করুন মাকে সকলে।
জুতো নিচে টাইলসে খুলবেন।
দেখুন মন্দির খুলছে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
জুতো রাখার জন্য নেই, গেটের পাশে জুতোর ঘর আছে, জুতোর ঘরে জুতো রেখে আসতে পারেন।
খোলা মানে আজকে ভোর থেকে খোলা আছে মায়ের মন্দির।
যারা মাকে শাড়ি দিচ্ছেন পরানোর জন্য, আরতির পর 11 থেকে 12টা আপনাদের শাড়ি পরানো হবে। আপনারা লিস্টে নাম যেতে আছে, নাম দেখে সিরিয়াল নাম্বার মন্দিরে যেতে বলবেন, আপনাদের শাড়ি পরে দেওয়া হবে।
আজকে ভোর 4টে থেকে খোলা, তাই মন্দির আজকে খোলাই দেখবেন আপনারা। আর দর্শন করুন সকলে, প্রত্যেকে দর্শন করে নিন। শুভ সপ্তমী সবাইকে জানাই। আর প্রচুর ভক্তবৃন্দ, প্রচুর মানুষজন এসছেন, সপ্তমীর পুজো চলছে একদিকে। এই যে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর কলকাতা আদ্যাপীঠে। আপনারা সকলে দর্শন করুন, অবশ্যই মহামায়াকে দর্শন করুন, সকাল সন্ধে দর্শন করুন মাকে। মা ছাড়া তো আর কিছু নেই। আর আমাদের কিন্তু 12 মাসেই দুর্গা পুজো, কারণ আমরা সারা বছর এই বাজনা, এই পুজো সারা বছরই দেখতে পাই। তাই সকলে দর্শন করুন, সব কাজ ছেড়ে বাড়িতে বসে। যারা আসতে পারেন না, যারা দূরে বাড়ি কিন্তু মায়ের জন্য মন খারাপ লাগে, তারা কিন্তু অবশ্যই দর্শন করতে পারেন বাড়িতে বসে। আর একদিন এসে আপনি পুজোটা দিয়েই যেতে পারেন। তাই সকলে দর্শন করুন জগৎ জননীকে সকলে। আর স্তব পাঠও করতে পারেন বাড়িতে বসে, লাইভ দর্শন করুন আপনারা। মহামায়াকে দুবেলা লাইভ দর্শন করুন।
আর আমি এক্ষুনি চলে আসবো লাইভে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমারও কিন্তু বাড়িতে মেয়ে, জামাই, ছেলে সবাই আছে, তাই সকলে ভালো থাকুন, মহামায়ার কাছে এটাই কামনা, সকলে যেন আমরা একসাথে ভালো থাকতে পারি। লাইভে চলে আসুন, তাড়াতাড়ি করে সবাই লাইভে চলে আসুন।